উপরওয়ালা উপরওয়ালা আমার সোনার চাঁদ আমার কোলে দিয়ে আমার কোল ঠান্ডা করেছিল।
তার আগে চারটা ছেলে ছিল, তার
চারটে ছেলে মানে ওই এক ঘন্টা বেঁচে ছিল, এক ঘন্টা বেঁচে ছিল, তিন দিন হ্যাঁ হয়ে মারা গেছে।
হয়ে মারা গেছে।
তারপরে উপরওয়ালা অনেক ভেবে চিনতে আমার ওই শিশু কন্যা আমাদের দুজনের কোলে দিয়ে কোল ঠান্ডা করেছে। সেই শিশু কন্যাকে, সেই ফুলের মতো কন্যাকে, সেই মিষ্টি মাকে কেড়ে নিয়েছে নরপশুর দল। আমি জানি না নরপশু থেকে আরো কত খারাপ আছে, তার থেকেও খারাপ যদি হয়। তো বাচ্চাদেরকে যারাই টার্গেট করবে, মাদেরকে যারাই টার্গেট করবে, মায়ের জাতকে যারাই টার্গেট করবে, তারা তার থেকেও বেশি। আমি যে মনে হচ্ছে কি শাস্তি দিলে ওদের যে শাস্তি হোক কম হয়ে যাবে, ওদের আরো শাস্তি দরকার, আরো শাস্তি দরকার। আর এখন পর্যন্ত পাঁচজনে আছে। আর
আপনারা গেছিলেন আজকে কি আর জাজের সামনে আজকে কি বলতে বললো ওরা? শুনলো সমস্ত কিছু বয়ান?
হ্যাঁ, আমার সেদিনকার ঘটনা যা আমাকে বললো, তোমার বলার বক্তব্য তুমি দাও, আমি বললাম, উনি শুনলেন। ওনার তো রায় কোর্টে হবে, উনি তো হ্যাঁ
পরে হবে, রায় পরে হবে। এখন ওটা জবানবন্দি হলো আর কি আপনার।
আমার বক্তব্য আমি ওনাকে শুনিয়ে আসলাম, দিয়ে আসলাম। সেদিন যেটুকু ছিল ততটুকু জানিয়ে দিয়েছে, ওইটুকু আমি দিয়ে আসলাম, বলে আসলাম।
আপনি একদম ঠিক বলেছেন, যারা এই ধরনের বাচ্চা মেয়ের উপর এই ধরনের আক্রমণ করতে পারে তারা তো নরপিশাচ বললেও তাদের কম বলা হয়।
অমিতা একটু নামাও না লোগোটা।
ন বছরের ফুটফুটে বাচ্চা।
আপনি দেখবেন শুধু আমার মেয়ের ছবি, আমার ফুটফুটে মা মুখটা দেখলেই মায়া,
আমাকে তো ওই ভিডিওটা পাঠিয়েছে, আমি দেখতে পারিনি, ওই ওই দৃশ্য দেখা যায় না। আমাকে পাঠিয়েছিল, কিন্তু আমি যে রক্তে ভেসে যাচ্ছে শুধু বোঝা ঝাপসা করা ছিল।
মায়া মুখটা দেখলেই
আমি মনের অত জোর নেই যে ওরকম একটা বাচ্চা মেয়ে ওই অবস্থায় পড়ে আছে সেটা দেখবো আমি। এরা কিভাবে করতে পারে? করে কি ওরা পালিয়ে গেল সঙ্গে সঙ্গে? যখন এই ঘটনা ঘটলো তখন
কি করে এটা, এটা তো প্রশ্নের বাইরে। কেন আমি যখন আমি পড়ে গেছি, আমার মেয়ে, আমি উঠে দেখছি মেয়ে পড়ে গেছে, তখন কোন দুশ্মন মেরে গেছে, কি করছে, সেই কোথায় পালাচ্ছে, ওইটা দেখার মতো আমার আর ক্ষমতা নেই।
না, আপনি তখন পড়ে গেছেন। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল সঙ্গে সঙ্গে?
সঙ্গে সঙ্গে নয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, দেড়টায় ঘটনা হয়েছে, হয়তো তিনটে চারটে, জানি না কখন নিয়ে গেছে। তো হসপিটালে ওখানেই শেষ হয়ে গেছিল, ওখানেই পড়েছিল। আমার মায়ের, আমার মায়ের এখানে রক্ত মাখা শরীর এমন এমন হয়ে পড়েছিল, ওখানেই নিয়ে আমি কান্না করছি, মা মা গো তোমাকে আমি নিয়ে যাবো, চলো ওঠো মা, ডাক্তারের কাছে নিয়ে যাবো, তুমি ভালো হয়ে যাবে মা, চলো ওঠো মা। আমার মা সাড়াও দিচ্ছে না, আমার মা উঠছেও না।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।